ফের মাথাভাঙা ফের মাথাভাঙা ষোলো নং রাজ্য সড়কের ধারে বেলতলা সংলগ্ন এলাকায় পাইথন পাইথন এলাকায় দেখা যাওয়ায় কিন্তু স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই সেই পাইথনের খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে সর্পপ্রেমী মফিজুল বাজিকর। তিনি সেই পাইথনটিকে উদ্ধার করার চেষ্টা করছে। এই মুহূর্তে আমরা সেই চিত্র সরাসরি দেখাচ্ছি।
গ্লাভস পরে মফিজুল্লাহ নেমে গেছে।
দেখতে পাচ্ছেন এখানে পাইথন উদ্ধার করছে সর্পপ্রেমী মফিজুল বাজিগর। যে বেলতলা সংলগ্ন এলাকায় দিন সাতেক আগেই দুইটি পাইথন উদ্ধার হয়েছিল, এদিন আজ আরেকটি পাইথন উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দেখতে পাচ্ছেন যে এখানে পাইথন।
ওইদিকে নিয়ে যাই মাঠে না,
এইদিকে নিয়ে আসো, মাঠে নিয়ে আসো, মাঠে নিয়ে আসো, মাঠে নিয়ে আসো। স্থানীয় বাসিন্দারা সকালবেলায় এখানে একটি পাইথন দেখতে পায়। গত দুদিনের থেকে আজকের পাইথনটি বেশ বড়। সবিক সবিক
নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ নিচে রাখো, রাখো,
ধরো। দেখতে পাচ্ছেন এখানে।